আমরা শিক্ষকতা পেশায় আসছি গত 20 বছর ধরে। আমরা যখন এসেছিলাম তখন শিক্ষাক্ষেত্র যে অবস্থা ছিল, এই কিন্ডারগার্টেন কিন্তু শিক্ষাক্ষেত্রকে এগিয়ে নিয়ে গেছে। নৈতিক শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা, পড়াশোনা, বইয়ের পুঁথিগত বিদ্যা থেকে শুরু করে এভরিথিং কিন্ডারগার্টেনই বাচ্চাদেরকে সামনের দিকে এগিয়ে গেছে।
খেলাধুলা সব কিছু, এভরিথিং, ধর্ম।
এখন স্টুডেন্টরা বুঝতে পারে তাদের কোথায় যাইতে হবে, কি করতে হবে। আধুনিক প্রযুক্তির সাথে কিন্তু তারা একদমই একাকার হয়ে গেছে। কিন্তু বাংলাদেশ সরকার আমাদের যে কাজটা করছে, আমাদের কোনো সহযোগিতা করছে না, কারণ আমরা কিন্তু বাংলাদেশ সরকারের পাশাপাশি সেবামূলক কাজ করছি। বাট সরকার কিন্তু আমাদেরকে সেবা হিসাবে দেখছে না, আমাদেরকে সহযোগী হিসাবে দেখছে না, দেখছে যে আমরা তাদের বিপরীতমুখী। আর বা সাধারণত প্রাইমারি স্কুলগুলোতে নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্তদের ছেলেমেয়েরা পড়ে, একেবারেই নিম্নবিত্তরা পড়ে।
হ্যালো,
এইখানে সরকার এত লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে শিক্ষকদের বেতন দিচ্ছে এবং সেখানে সমস্ত ট্রেন আপ শিক্ষক, অথচ সেখানে কিন্তু তারা শিক্ষাটা সঠিকভাবে বাচ্চাদেরকে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি আরেকটা ডেট করে নিও, বসতে হবে, সবাই বলতে হবে। তুমি একটা ডেট।
আমার আসার সময় আমি অনার্স এবার ফাইনাল ইয়ার, তো বাসায় বসেছিলাম। আমার স্বপ্ন ছিল টিচার। তো আমার যখন আমি ঢুকি টিচার হিসেবে, তখন আমি আসলে বুঝতে পারছিলাম না যে আসলে আমি ছোট ছোট বাচ্চা, ফার্স্ট অফ অল আমার খুব অকওয়ার্ড ফিল হচ্ছিল যে আমি কিভাবে মানিয়ে নিব। আস্তে আস্তে দেখতেছি যে বাচ্চারা আমাকে যখন আপন করে নিয়েছে, আমিও তাদেরকে খুব আপন করে নিয়েছি তাদেরকে। আর এত ফুলের মতো পরিবেশ, যখন আমি স্কুলে যাই যে দেখি যে আসলে সবাই সালাম দিয়ে উঠেছে, মিস আসসালামু আলাইকুম মিস, আমার কাছে অনেক প্রাউড ফিল হয় যে আসলে আমি মানে একটা টিচার হিসেবে। সো আমি বলবো যে আসলে একজন টিচার হিসেবে আমি প্রাউড, খুবই খুব ভালো লাগে ভাইয়া। এই অনুভূতি আসলে বলে বোঝানোর মতো না, খুব ভালো লাগে। গেলে আর্থিক থেকে আমরা সম্মানিত হই না, এটা সত্যি যে এটা আমাদের এটা জানি না আসলে, আমরা তারপরেও করি আর কি, নিজের শখ থেকে করি, বাট আর্থিক দিকে যদি ভেবে দেখি তাহলে আসলে এটা আমাদের জন্য না। আসলে আমার এটা ড্রিম বলতে পারেন যে আমি ছোট থেকেই ড্রিম যে আমি টিচার হব। এটা থেকে আমার এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় নাই, সো আমি অনেক জায়গায় ট্রাই করছি, সো ট্রাই করতেছি।
কিন্ডারগার্টেনগুলি ভালো মতন যারা পাঠদান এবং একটা সুনাম একটা ইয়ে আছে না, এই টিচারদের কোনো চিন্তার কারণ নেই। হ্যাঁ, যে যার কিন্ডারগার্টেন সেই টিচারদের সঙ্গে জন্য চিন্তা করে যে আমার এই টিচারটা এত বছর থেকে আছে, সে এখন চলে যাচ্ছে অথবা সে মারা গেছে, অথবা আমরা একটা ব্যবস্থা নেই। কিন্তু আমরা ওই সরকারের দিকে তাকিয়ে থাকি না। সরকার সবসময় আমাদের ভয় যে আমরা জানি কি চেয়ে বসবো। আমাদের শিক্ষকদের সম্মানই দেয়। একটা দেশ চালাতে হলে প্রথম ইয়ে হলো শিক্ষক, শিক্ষকতা। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে এই শিক্ষাগুলি দেওয়া হয়, আচরণ আমরা সব কিছু দেই, আচরণ দেই, পড়াশোনার দিকে দেই, কীভাবে কার সঙ্গে কথা, লাখ লাখ যেটা সব নৈতিক সব ক্লাস আলাদাই হয় এগুলি। তা ওই জিনিসগুলি যেমন ধরে রাখে। আর আমি জানি না প্রাথমিক বিদ্যালয়ে কি এগুলি শিক্ষা দেয় কিনা জানি না, কারণ আমরা যেটুক নিয়ে ব্যস্ত আছি ওইটুকুই আমরা হ্যাপি। আমরা বলে আমরা এখানে কোনো ছল চাতুরি নেই, এখানে কম কিছু শেখার ইচ্ছা, কারণ আমরা যেভাবে টিচারকে ট্রেন আপ করে দিই ওভাবেই করতে হবে। যার জন্য আমরা এই আগামীতে কী হবে টিচারদের ভবিষ্যৎ, সরকার দিলে তো আমরা কোনো কিছু দিতেছি না। আমাদের, আমি তো 40 বছর থেকে, আমাকে তো একবার এই যে এত বই দিত না আগে বিনামূল্যে, সেখানে একটা গরমিল ছিল। কালকে আমার ছেলে বলছে আমাকে, আম্মা তোমাদের এখনও কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন নিয়ে এখনও গণ্ডগোল, ওরা ছোটোবেলা থেকে জেনে আসছে এই জিনিসটা, এখন তো অনেক বড় হয়েছে।